নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সকলের জন্য একটি বিরাট আপডেট। 2024 সালে 10,000 টাকা নিয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিরাট একটি ঘোষণা করেছেন যে 10,000 টাকা তোমাদের দেওয়া হচ্ছিল না বলে দাবি করা হয়েছিল, যে নোটিফিকেশান পেশ করা হয়েছিল সেই নোটিফিকেশান এবার উইথড্র করে নিয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই নিয়ে গতকালকে একটি বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের মাধ্যমে তিনি স্পষ্টত জানিয়ে দিয়েছেন শুধুমাত্র ট্যাব কেনার 10,000 টাকা নয়, তাছাড়াও একাধিক প্রকল্প যে বন্ধ করে দেওয়া হয়েছিল সেই সমস্ত প্রকল্পের ছাড়পত্র তিনি দিয়ে দিয়েছেন এবং তার মাধ্যমে এবার তোমরা তোমাদের 10,000 টাকা পাবে। কিন্তু কি বলেছেন একবার সরাসরি তোমরা শুনে নাও।
11,700 কোটি টাকার মতো। আমরা কিন্তু এত অনটন সত্ত্বেও সেটাকে বাড়িয়ে 1,12,000 কোটি টাকায় নিয়ে এসেছি। আশা করি মানুষ বুঝবেন, আমাদের আমলে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে ট্যাব দেয়া থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে মেধাশ্রী থেকে শুরু করে ওবিসি ডিপার্টমেন্টকে বলবো, এসসি ওবিসির যে কেসটা পড়ে আছে সেটা নিয়ে ভালোভাবে স্ট্রংলি ফাইট করতে, যে ডকুমেন্টগুলো বাকি আছে দেওয়া সে ডকুমেন্টগুলো দিয়ে দেবেন।
তাহলে তোমরা শুনে নিলে শুধুমাত্র ট্যাব কেনার টাকা নয়, তাছাড়াও একাধিক প্রকল্পের টাকা সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে দিয়েছেন এবং এই 10,000 টাকা কবে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই জানানো হয়েছে। সেই নিয়ে স্পষ্টত কোনো ডেট উল্লেখ না করা হলেও তিনি জানিয়ে দিয়েছেন দুর্গাপূজার আগে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। সম্ভবত এই টাকাটা ঢোকার একটা বড় সম্ভাবনা আছে 26 তারিখে। সেই 26 তারিখে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে 10,000 টাকা এবং দুর্গাপূজার এক সপ্তাহের আগে যদি তোমরা সেই 10,000 টাকাটা পেয়ে যাও, তার মাধ্যমে তোমরা স্মার্টফোন বা মোবাইল ফোন কিনতে পারো, আর রসিদ কিন্তু স্কুলে জমা করতে হবে। কিন্তু এখনও পর্যন্ত স্পেসিফিক কোনো ডেট উল্লেখ করা হয়নি যে 26 তারিখেই দেবে। সংবাদ মাধ্যমে এবং বিভিন্ন প্রতিবেদনে যা উঠে আসছে যে সেখানে তোমাদের 26 তারিখে দেওয়া একটা সম্ভাবনা আছে, কিন্তু সেই 26 তারিখের পরিবর্তে সেটাকে 24 তারিখে হতে পারে অথবা 28 তারিখে হতে পারে, তার কিন্তু নির্দিষ্ট ডেট বলে দেওয়া হয়নি। এবং তার সাথে আর একটা বড় খবর যে একসাথে কিন্তু সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না, জেলাভিত্তিক টাকা কিন্তু দেয়া হবে, কারো কারো বা আগে পাবে, কারো কারো বা পরে আসবে। অর্থাৎ কোনো জেলায় আগে টাকা এলো, আবার কোনো জেলায় একদিন পরে টাকা এলো, এমনটাও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। প্রতি প্রকল্পের ক্ষেত্রেও কিন্তু এমনটা হয়, যেমন লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, তাছাড়াও একাধিক যে সমস্ত প্রকল্প আছে সব ক্ষেত্রেই কিন্তু জেলাভিত্তিক টাকা ছাড়া হয়। একটা নির্দিষ্ট টাইমলাইন থাকে, সেই নির্দিষ্ট টাইমলাইনের মধ্যে সে টাকাটা দেওয়া হয় এবং ট্রেজারি থেকে যখন টাকা ডিসবার্স করা হয় সেই টাকা প্রতিটা অ্যাকাউন্টে যাওয়ার আগে ভেরিফাই করা হয় এবং তারপরে সেই টাকাটা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। এবং যদি তোমাদের কেওয়াইসি ব্যাংক অ্যাকাউন্টে করা থাকে, যদি তোমাদের আধার আপডেটেশন করা থাকে এবং যদি আধারের সাথে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকে, তবেই কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, নতুবা কিন্তু টাকা আসতে সমস্যা হতে পারে। তাই যদি এই সমস্ত কাজ তোমাদের না করা থাকে, তাহলে অতি অবশ্যই তোমাদের কাজটা কিন্তু আগেভাগেই করে রাখতে হবে, যদি তোমরা 2024 সালে 10,000 টাকাটা পেতে চাও। 10,000 টাকা পাওয়ার আগে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি, তোমাদের আধার আপডেট এবং যদি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকে, তাহলে অতি অবশ্যই সেটা কিন্তু সেরে ফেলো। তা না হলে ব্যাংক অ্যাকাউন্টে টাকা এলেও না তোমরা কোনো এসএমএস পাবে, না ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটা ঢুকবে। তাই যে যে করণীয় কাজ ব্যাংক অ্যাকাউন্টে অ্যাক্টিভ রাখার জন্য, সেই সমস্ত কাজ কিন্তু করতে হবে। এবং তার সাথে আরেকটা বড় খবর যে তোমাদের ধরো ব্যাংক অ্যাকাউন্ট আছে কিন্তু সেটা অ্যাক্টিভ নেই, অর্থাৎ দীর্ঘ 6 মাস ধরে সেখানে তোমরা কোনো রকম ট্রানজেকশন করোনি, তার ফলে ব্যাংক অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট হয়ে আছে। তাই অ্যাক্টিভ করতে গেলে তোমাকে কিন্তু ন্যূনতম কিছু ট্রানজেকশন করতে হবে, অর্থাৎ তোমরা সেখান থেকে টাকা উইথড্র করতে পারো অথবা টাকা ডিপোজিট করতে পারো। তার ফলে কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টটা আবার অ্যাক্টিভ হবে এবং তার সাথে কেওয়াইসি কিন্তু আপডেট করিয়ে নিতে হবে, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। এবং এই মাসের শেষের সপ্তাহে যখনই তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, সঙ্গে সঙ্গে তোমাদের এসএমএসের মাধ্যমে জানানো হয়ে যাবে এবং সরকারিভাবে একটি এসএমএসও পাঠানো হবে যে কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে এবং কোন মাধ্যমের দ্বারা টাকাটা আসছে। বিশেষত ডিপিপিএস বলে একটি মাধ্যমের দ্বারা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের সকলের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি তোমার মতামত কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।